আমি সৌদি আরব থেকে লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আমি সৌদি আরব থেকে যুক্ত হয়ে গেছি, ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। এটা হচ্ছে আমাদের সৌদি আরবে সামনে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
লাইভ আছে
ইউটিউবে লাইভে লাইভ করতেছি।
ইউটিউবে?
হুম, আসেন আপনারা আসেন। আসলে আমাদের প্রবাস জীবনটা এমনই, ঠিক আছে? আমাদের প্রবাস জীবনটা হচ্ছে এমনই, কখন রাত যায় কখন দিন হয় কিছুই বোঝা যায় না। তো সবাই এই প্রবাসী ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে এইটুকু অনুরোধ, সবাই একটু সাপোর্ট করবেন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে সৌদি আরব প্রবাস থেকে লাইভে চলে আসলাম, আর আমি একজন নতুন ইউটিউবার। প্লিজ সবাই বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করবেন।
সবাই একটু বেশি আমাকে একটু সাপোর্ট করবেন। আমি একজন নতুন ইউটিউবার, আমি প্রবাসে, সৌদি আরবে একজন প্রবাসী। তো প্রবাস থেকে ইউটিউব চ্যানেলটা চেষ্টা করতেছি কিছু করার জন্য। তো ইনশাল্লাহ সবাই একটু পাশে থাকবেন। এভরিওয়ান কমেন্ট করবেন, সবাই সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভাই আজকে টপিক কি আলোচনা হবে? ইনশাল্লাহ ভাইয়া আপনারা সঙ্গে থাকেন ইনশাল্লাহ। আমি একজন সৌদি প্রবাসী, তো ইনশাল্লাহ প্রবাসের সম্বন্ধে আপনাদের কথা হবে। তো যদি আপনারা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব ভাই। যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই জানাবো। কোন দেশে আছেন ভাইয়া? আমি আছি সৌদি আরবে ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আপনাকে S M Rafiq Rafiq Islam, S M Rafiq Islam, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে কমেন্ট করার জন্য। কি কার জন্য আয়েন আর কথা কই আসেন দিয়ে আসে না ভাইয়া। আমি সৌদি আরবে আছি, তো ইনশাল্লাহ যারা আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করেন, আমি অবশ্যই সেই বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আসলে এখানে আমি নির্ধারিত নির্ধারিত কোনো টপিক নাই, ঠিক আছে? আপনারা যেভাবে প্রশ্ন করবেন, আমি একজন সৌদি প্রবাসী, তো আপনাদের যদি কেউ প্রবাসে আসতে চান, কোনো কিছু বিষয়ে যদি জানতে চান তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন, আপনাদের অ্যান্সার দিতে পারবো আমি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ রফিকুল ইসলাম ভাই। ভাই সৌদি কোন এলাকায় আছেন? সাইদ হাই হাই হ্যালো ভাই, আমি সৌদি রিয়াদ থেকে একশো কিলোমিটার ফাঁকে, যেটাকে আমার এখানে জায়গার নাম হচ্ছে রোমা, জায়গার নাম হচ্ছে রোমা আর কি, ঠিক আছে? আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন একটু জানান, ঠিক আছে? আমার কথা যদি শুনতে পান অবশ্যই আমাকে একটু জানাবেন। আমি এই মুহূর্তে সৌদি আরবে আমি রোমা শহরের মধ্যে আছি। শহর না তো এটা আর কি, মনে করেন যে পুরাটাই মরুভূমি, আশেপাশে যা আছে সবগুলোই মরুভূমি, ঠিক আছে? এই যে দেখেন আশেপাশে যা আছে সবই মরুভূমি।
দেখার মতো কোনো কিছুই নাই, ঠিক আছে। সাইদ হাই, হ্যালো সাইদ ভাই, কি অবস্থা আপনি? কোথা থেকে কোথায় থেকে লাইভটা দেখতে সবাই একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। এই যে আমার এক বড় ভাই চলে আসছে, মোহাম্মদ সোহেল ভাইয়া, আমাকে কিন্তু খাওয়ার জন্য ধন্যবাদ ভাই, সুপ্রিয়া ভাই আমাকে দেওয়ার জন্য। ভাই আমি পুরো খাবো না, আপনি ভেঙে নেন। হ্যাঁ ধন্যবাদ, বসেন। এটা আমরা ইউটিউবে লাইভ করতেছি, ঠিক আছে। আজকে প্রথম ইউটিউবে লাইভে আসছি, চ্যানেল খোলার পর আমি প্রথমবার ইউটিউবে লাইভে আসছি। তো ভাইরা বলতে যে কী টপিক আলোচনা করা যায়, তো আমি বলছি আমি সৌদি প্রবাসী, আমি প্রবাসী আছি, তো আপনারা যেটা জিজ্ঞেস করবেন আপনারা ওইটাই উত্তর পাবেন ইনশাল্লাহ। সাউন্ড ভালো আছে, ভিডিওর ছবিও ভালো আছেন, অসংখ্য ধন্যবাদ রফিকুল ইসলাম ভাই আপনাকে। এটা হচ্ছে আমার সোহেল ভাই, সোহেল ভাই একটা হাই দিয়ে দেন তো।
হাই, সবাই কেমন আছেন?
তো যারা যারা প্রবাসে আসতে চায় আপনি কি বানিয়ে দিবেন তাদের বুঝে?
প্রবাসের জন্য বাড়িতে আছেন, অনেক সুখী আছেন। প্রবাসের জীবন সবাই সবার কপালে সুখ নাই ভাই।
না, আপনি এটা বললে তো হয়তো বলবে যে না ভাইরা আমাকে, ভাইরা টাকা কামাই করতেছে, আমরা কেন যাবো না। হুম
টাকা কামানো খুব কষ্ট ভাই,
ভাইরে
কষ্ট সবাই করতে পারে না, আর সবাই আসে সুখীও হতে পারে না।
আপনি আসার পর কি কি ফেস করতে হয়েছিল একটু বলেন তো দেখি।
আমি আসার পরে আমি আকামা পাইছি তিন মাস পর। আমার সাথে যারা আইছে অনেকে আকামাই পায় নাই, অবৈধ হয়ে গেছে।
তুলসী আর ডিনি বসেন, কাজ আছে,
নাই।
কাজ আছে, ঠিক আছে। হ্যাঁ রান্না করা লাগবে। ও এই যে দেখেন অলরেডি কিন্তু এতক্ষণ পর্যন্ত কাজ করতেছিল, কাজ করার পর এখন আবার রান্না করতে যাইতে হবে। তাইলে বোঝেন যে প্রবাস জীবন, প্রবাস জীবন কারোর জন্য সুখের, আবার কারোর জন্য সুখের না। সোহেল ভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজশাহী, বাগমারা থানা।
আপনি এখানে কি কাজ করতে চান?
আমাকে যে দালাল আনছে ভাই, সেই দালাল আমাকে কোনো কাজ ব্যবস্থা করে দিতে পারে নাই। আমি এখন বর্তমানে ওয়ার্কশপে আছি, গাড়ির কাজ। এখানে আমার জয়েন্ট হয়েছে চার মাস। চার মাসে আমি বেতন পাইছি পনেরোশো রিয়াল, বাংলাদেশি টাকায় সাতচল্লিশ আটচল্লিশ হাজার। বর্তমানে অবস্থা খারাপ ভাই। এখন অনেকেই অনেক দালাল বলে আসবে যে অমুক বেতন তমুক বেতন, কিছুই না। বারোশো কোম্পানির বেতন, বারোশোর উপরে, কপাল ভালো হলে পনেরোশো, এর উপরে বেতন হয় না। আর যদিও আসতে চান প্রবাসে, তাহলে ভালো কিছু কাজ শিখে আসতে হবে।
হুম, এটাই। হুম।
আর কি কি কাজ শিখে আসতে হবে বড় ভাই বলে দিবেন, সমস্যা নাই।
রফিক ইসলাম বলতেছে আমার বাড়ি তো বাগমারা থানার পাশে।
বাগমারা থানার পাশে, বাগমারা থানার পাশেই কোন থানা ভাই একটু বলে বলে যান কমেন্টে।
রফিক ইসলাম ভাই, আপনি কোন থানায় একটু জানাবেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমাদের আরেকটা পেজ আছে, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ঠিক আছে? আমাদের আরেকটা নতুন একটা পেজ খুলছি আমরা, আসলে প্রবাস থেকে তো একটু বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু দিতে পারবো, আপনারা সঙ্গে থাকবেন। আর ইনশাল্লাহ সবসময় আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার উপর চেষ্টা করব। আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবেন, আমরা জানানোর চেষ্টা করব।
তাহেরপুর ভাই আমার বাড়ি আপনার হামিরকুশা বাজার, তারপরের গ্রাম হলো রায়াপুর, সেখানে বাড়ি।
হুম।
চিনেন কিনা জানি না, কিন্তু তাহেরপুর আমার আহ বরাবর বাড়ি আছে। তাহেরপুর বাজারে পিয়াজ হাটা, সেখানে আমার বরাবর বাড়ি আছে। আর তাহেরপুর তো আমরা বাড়িতে থাকতে প্রত্যেক দিনই প্রায় যাওয়া আসা হতো।
রফিকুল ইসলাম ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
পুরান তাহেরপুর, ওই আমার এলাকার পাশেই ভাই।
পুরান তাহিরপুর।
আমাদের বাড়ির থেকে আপনার সাত আট কিলো দূরে,
ও আচ্ছা আচ্ছা। তো
বেশি দূরে না।
সোহেল ভাই কিন্তু খুবই একজন ভালো মনের মানুষ, ঠিক আছে? তো আমরা তিন চারজন মিলে একটা নতুন একটা পেজ খুলছি, ইনশাল্লাহ সবাই আমাদের পাশে থাকবেন,
সাপোর্ট করবেন সবাই।
ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন। আর প্রবাসীদের সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যদি কেউ প্রবাসে আসতে চায়, বিশেষ করে সৌদি আরবে, তো অনেকে অনেক কিছু কিন্তু জানে না আসলে সৌদি আরবে আসার পরে কি কি ফেস করতে হয়, সেগুলো আমরা ফেস করছি, আমরা জানি যে কি কি ফেস করতে হয়। আর আপনি কাজ যদি শিখে না আসেন আরো তো বেশি সমস্যা। আমি বর্তমান নওগাঁ জেলায় মহাদেবপুর শহরে আছি। তো অসংখ্য ধন্যবাদ রফিকুল ইসলাম ভাই আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ও ইনশাল্লাহ লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
এখানে আপনি সবার সাথে কথাবার্তা কন,
ও আচ্ছা ঠিক আছে, যান।
মোবাইল লাইভ শেষ করবে কখন? দেরি আছে?
না তো অসংখ্য ধন্যবাদ রফিকুল ইসলাম ভাই। আসলে প্রবাসে আসার পরে অনেক সময় অনেক কিছু ফেস করতে হয়, কিন্তু এটা আমরা অনেকে জানি না আসলে যে প্রবাস মানেই যে ভালো এমন কিছু না। আমার এক দূর সম্পর্কের ভাই ভাগ্নে সৌদি যাচ্ছে ঈদের পরে। ও আচ্ছা আচ্ছা, ঈদের পরে। তো ঈদের পরে সৌদি আরবে যাচ্ছে, তো কোনো কাজ শিখে আসতেছে নাকি এমনিতেই আসতেছে একটু জানাবেন, ঠিক আছে? আর ডাইরেক্ট কোম্পানি নাকি কোনো সাপ্লাই কোম্পানি, একটু জেনে শুনে আসবেন। যাচ্ছে রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের কাজ তো অনেক লং ডিউটি, রেস্টুরেন্টের কাজ ভালো। তো আসলে দালালরা বলে রেস্টুরেন্টের কাজ, তারপর আবাসিক হোটেলের কাজ, তো অনেক ভালো ভালো কাজের কথা বলে, কিন্তু আসলে সেই কাজটা কিন্তু দেয় না। আসার পরে সেই কাজটা তারা দেয় না কিন্তু, এটাই হচ্ছে প্রবলেম। ওর নিজের ভগ্নিপতি থাকে, হুম, তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে। নিজের লোক থাকলে ভালো, ঠিক আছে, নিজের লোক থাকলে পরে ভালো, নিজের লোক থাকলে ভালো, তাহলে তো আর কোনো কথাই নেই। তারপরও সৌদি আরবে মানুষ বলে একরকম, করে আর রকম।
यार ये तो बातचीत तक सही है, पैसे लेते भी है ना दी उसने। अपने पैसा मांगने पड़ा है। इसका मेरे को भरोसा ना, कदम भाग जा कदम भाग जा। कहाँ से आपने तो हो गए हो? क्या तो बजनी गाड़ी हो।
তো আসলে মানুষ তো অনেক সময় অনেক কথা বলে। তো যাই হোক, সৌদি আরবে প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো আছে, অতীত আছে, সৌদি আরবে এর আসার পরে কি কি ফেস করতে হয়েছে, যে আসে না সে কখনো বুঝবে না। বিশেষ করে সৌদি আরবে এত মানুষ দুঃখে কষ্টে আছে, সেটা নিজের চোখে না দেখলে পরে বুঝবেন না আপনি। তো ইনশাল্লাহ অবশ্যই <clears throat> আমি একজন প্রবাসী, সৌদি প্রবাসী, তো ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু জানানোর চেষ্টা করব। ওই ডিপ্লোমা করেছে ইলেকট্রনিক ইলেকট্রনিক্স নিয়ে, তারপরে যাচ্ছে রেস্টুরেন্টে। ও আসলে ভাইয়া, আসলে প্রবাসী হাতের কাজ শিখে না আসলে পরে কোনো মূল্য নাই ভাইয়া, ঠিক আছে? হাতের কাজ শিখে না আসলে পরে কোনো মূল্য নাই। যদি হাতের কাজ শিখে আসতে পারেন তাহলে লাভ আছে, কারণ এখানে যদি হাতের কাজ শিখে ছাড়া যদি আসেন কোনো মূল্য নাই, কেউ মূল্য দিবে না, ঠিক আছে, কেউ মূল্য দিবে না। সবসময় আসলে একটা জিনিসকে আমিও অনেক হাতের কাজ শিখে আসি নাই, তো হাতের কাজ শিখে না এসে যদি কি কি ভুল করছি সেটা আমি জানি। সাড়ে চার লাখ নিয়েছে, তাও সাড়ে চার লাখ নিছে, আল্লাহ, নিজের লোক তাও সাড়ে চার লাখ টাকা। আর আমার চাচাতো ভাই, আমার চাচাতো ভাই আমার আগে আসছে, কিছুদিন আগে আসছে, মাত্র আড়াই লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে আসছে। আমার কত টাকা খরচ হয়েছে জানেন? আমার টাকা খরচ হয়েছে প্রায় পরে পাঁচ লাখ টাকার মতো খরচ হয়েছে। তারপর সৌদি আরবে আসার পরে আরো দেড় লক্ষ টাকা ধরা খাইছি। এই টোটালে আমার প্রায় ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। তো যদি ওই বিষয়ে যায় যে আমার অতীতে কি হয়েছে, সৌদি আরবে আসার পরে কত টাকা ধরা খাইছি, তারপর সৌদি আরবে আসার পরে আমার দালাল কত টাকা মেরে দিছে, তো যদি এই বিষয়ে আলোচনা করি অনেক লম্বা আলোচনা। তো ইনশাল্লাহ কোনো একদিন এই বিষয়ে আলোচনা করব, সঙ্গে থাকবেন, সমস্যা নাই। তো অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পাবনাতে। আমার বাসা হচ্ছে তো পাবনাতে। তো আমি আমার আসা হচ্ছে প্রায় এক বছর হয় নাই, তো এই কুরবানিতে আসলে পরে এক বছর হবে ইনশাল্লাহ।
তো আমার আগে ইউটিউব ছিল, কিন্তু আসলে ওটা দেশে থাকতে কাজ করছি। আমার আগে আর ইউটিউব চ্যানেল ছিল, তো ওইটা দেশে থাকতে কাজ করছি, তো ওইটা আরেকজনের কাছে হস্তান্তর করা হয়েছে, তো ওইটা এখানে আনা হয় নাই, তো ওইটা নতুন করে আনছে আর কি। পাবনা কোন জায়গা? পাবনা আমাদের সদরে ভাইয়া, পাবনা আমাদের সদর, পাবনা সদর থানা, পাবনা জেলা, পাবনা, ঠিক আছে, সবকিছু সদরে, আমাদের সব সদরে ভাইয়া, পাবনা সদরে। সবাই সবার সাপোর্ট করি ইনশাল্লাহ। সোহেল রানা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা প্রবাসে যারা থাকি ইনশাল্লাহ সবসময় আপনাদের কাছে কি চাই, একটু সাপোর্টের জন্য। আপনাদের কাছে কি চাই, শুধু একটু ভালোবাসা এবং সাপোর্টের জন্য। আপনারা যদি একটু সাপোর্ট করেন এবং ভালোবাসা দেন, কিন্তু আমরা প্রবাস থেকে চাই যে আমরা কষ্ট করে কাজ করি, তার পাশাপাশি যদি আমরা কিছু একটা করে তুলতে পারি, তাহলে ফ্যামিলি নিয়ে, মা বাবা নিয়ে একটু ভালো থাকতে পারি, এই জন্য আর কি।
কি কমেন্টে কি লিখছে দেখেন,
কথা অনেক পর আসে ভাই, তাহলে হয়তো নেটের সমস্যা হচ্ছে ভাই, সোহেল রানা ভাই নেটের সমস্যা হচ্ছে হয়তো। ব্লুটুথ
দুই মিনিট পর পর আসে।
কেন, আমি ব্লুটুথ অফ করে দিই, ঠিক আছে। এবার দেখেন তো কথা শোনা যায় কিনা, ঠিক মতো কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। ঠিক মতো কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন। আমাদের মধ্যে আমাদের সেই ফরহাদ ভাই, ঠিক আছে, আমাদের ফরহাদ ভাই চলে আসছে।
চলে আইছি চলে আইছি ইনশাআল্লাহ। বেরিয়ে গেলাম খাইতে হবে।
আমার রাধানগর এরাট কলেজের পিছনে অনেক আত্মীয় আছে। আল্লাহ আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, তাই নাকি? আহ এরাট কলেজের পিছনে না, রাধানগর, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমাদের বাসা সদর তো, ঠিক আছে। তো কিছুদিন আগে কিছুদিন আগে কিছুদিন আগে কিছুদিন আগে অ্যাডাল্ট মাঠে কিন্তু যে একটা ডাক পড়ছিল, যে একটা বজ্রপাত হয়েছিল, বজ্রপাতে কিন্তু অলরেডি একটা মেহগনি গাছ মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে গেছিল কিন্তু।
ভাত কে দেখতাছে?
তো রফিক ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। আমাদের এখানে আর এক রফিক ভাই আছে, তা তাক সে আসলে আপনার সঙ্গে পরিচয় করে দিতাম। তো সে এখন রান্না বান্নার কাজে ব্যস্ত আর কি।
হ্যাঁ, আমি যাবো।
আপনি একটু কথা বলেন তো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কারো মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। বড় ভাই একটু ব্যস্ত হয়ে গেছে, আপনাদের সঙ্গে যোগ যোগ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, দু এক মিনিটের মধ্যেই
ইনশাল্লাহ এখন এখন থেকে নিয়মিত আড্ডা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে।
আপনাদের সাথে আড্ডা দিবে অনেকক্ষণ। পর্ব
বললি নাকি বললি
নেন, কথা বলেন।
এই যে আমার এক রফিক ভাই আছে কিন্তু
কেরা
এখানে, এক রফিক ভাই কমেন্ট করতেছে, তো আপনার নামও তো রফিক, ঠিক আছে?
কোন দিকে পাঠিয়ে দেয়
বাড়ি কোন জায়গায় কইলো ভাই?
তাহেরপুর, তাহের
তাহিরপুর।
দেখেছি ধরো
মেহগনি গাছ দেখতে অনেক সুন্দর, অনেক মানুষ জমা হয়ে গিয়েছিল। হ্যাঁ হয়েছিল আসলে, মানে যে একটা ঘটনা ঘটছে, অনেক মানুষ জমা হয়েছিল, তো এটা নিয়ে তো অনেক ভিডিও হয়েছে আরো। বসেন,
আর মোবাইলটা খুলে
কাজ করছেন। ওই ভিডিও ভিডিওটা কালকে ছাড়বো, ঠিক আছে? কালকে সকালের পরে ছাড়বো এইটা, যেহেতু আজকে ভিডিও করা হয় ওটা রয়েছে ওটা। এই যে আমার এক বড় ভাই আছে, ওনার নামও কিন্তু রফিক, ঠিক আছে? রফিকুল ইসলাম।
দেখছে নাকি আমাকে?
হ্যাঁ, এটা হাইমাই দেন।
আসসালামু আলাইকুম,
আমরা কিন্তু নতুন একটা পেজ খুলছি, ঠিক আছে? এই যে আমরা সোহেল ভাই আছে, তারপর রফিক ভাই আছে, ঠিক আছে? আমরা নতুন একটা পেজ খুলছি, তো ইনশাল্লাহ সেই পেজে comedy ভিডিও আপলোড হবে। তো ইনশাল্লাহ আমার ইউটিউবে সেই পেজের লিঙ্কটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সবাই সাপোর্ট করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তো ইনশাল্লাহ ভাইয়েরও একটা পেজ আছে, তো ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো সুন্দর করে ইনশাল্লাহ। তো সবাই চেষ্টা করবেন।
আমার একটা পেজ আছে রফিকুল ইসলাম, এমডি রফিকুল ইসলাম। খালি গায়ে লাইভ করে দেবে,
আপনার লাইফে যুক্ত হবে
লাইভ করে কে রে বা চার্জার দিলে যে চার্জ হয়নি, তারপরে
চার্জার তো খুললাম।
তো এস এম রফিক ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
তারপরে ইয়ে
আমি আজকে ফার্স্ট টাইম লাইভে যুক্ত হয়েছি ইউটিউবে। তো আমার ইউটিউব চ্যানেলটা খোলা হয়েছে নতুন, তো পনেরো থেকে বিশ দিন হবে, বেশি দিন হয় নাই।
হবে না, সুন্দর করে চার্জারটা লাগাই দেবো।
তো আমি আর কি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, ইনশাল্লাহ আপনারা সবাই পাশে থাকবেন। আর ইনশাল্লাহ আপনাদেরকে সবকিছু জানানো হবে সৌদি আরব থেকে।
ভাতটা নামালাও।
যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে ইনশাল্লাহ সবাই প্রশ্ন করবেন।
তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের মতো আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট দিন আবার দেখা হবে আপনাদের সঙ্গে।
আল্লাহ।
আল্লাহ হাফেজ। ফার্স্ট লাইভ ফার্স্ট কমেন্ট। হ্যাঁ ভাই, আসলে আপনি ফার্স্ট কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি জানি না কি বলে আপনাকে ধন্যবাদ দিব। তো আসলে আমি তো আজকে ফার্স্ট টাইম লাইভে যুক্ত হয়েছি, আজকে ইউটিউবে ফার্স্ট টাইমে যুক্ত হয়েছি। আমি ইউটিউবে কখনো লাইভ করি নাই, তো পেজ থেকে লাইভ করি, তো ইউটিউবে কখনো লাইভ করি নাই। তো আজকে লাইভটা মানে সাবস্ক্রাইব পঞ্চাশটা সাবস্ক্রাইবার না হলে পরে লাইভ ওপেন হয় না, তো পঞ্চাশটা পার হয়ে গেছে, এই জন্য আজকে লাইভে আসতে পারছি। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ইনশাল্লাহ ইউটিউবে প্রতিদিন লাইভ হবে, আর নতুন নতুন ইনশাল্লাহ তথ্য পাবেন সৌদি প্রবাস থেকে। এটা হচ্ছে আমাদের সামনে দেখেন মরুভূমি কি মতো একটা অবস্থা, ঠিক আছে।
এই যে তো এই ভিডিও বানাবার পর প্রথম থেকে দেখো।
আচ্ছা দেখতেছি, দাঁড়ান আমি লাইভটা শেষ করে দেই, আমি দেখতেছি। মরুভূমিতে ঠান্ডা আছে নাকি? হ্যাঁ মরুভূমিতে ঠান্ডা তো আছে ইনশাল্লাহ। সামনে শুক্রবারে ইনশাল্লাহ ঠান্ডা ধরতে যাব। তো এর আগেও ঠান্ডা ধরছি, তো আবার সামনে শুক্রবারে ঠান্ডা ধরতে যাব। মরুভূমিতে ঠান্ডা আছে, তো ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই যদি ঠান্ডা ধরতে পারি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। যদি ঠান্ডা ধরতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো ঠান্ডা। কিরে ভাই অনেক কি করো তুই? এই দেন দেন মিস্টার ফরহাদ, সে এখন গল্প শুরু করে দিবে। হ্যাঁ আনলিমিটেড আনলিমিটেড গল্প শুরু করে দেবে, কিন্তু কোনো থামাথামি নাই, ঠিক আছে। কি হইলো না হইলো আর কোনো কিছু দেখা দেখি নাই, কাজ শেষ, এখন গোসল টোসল দিয়ে আসছে, এখন রিল্যাক্সে গল্প হবে। কি ফরহাদ ভাই, আপনি কি মরুভূমির মধ্যে চলে গেছেন নাকি?
হ্যাঁ,
মরুভূমির মধ্যে চলে গেছেন যে, ওই মরুভূমির মধ্যে চলে গেছেন।
কোথায়? হ্যাঁ, একটু বাড়িয়ালির সাথে পার্সোনাল আলাপ আছে।
ও আল্লাহ আল্লাহ, তাই তাই তাই, ঠিক আছে। আপনার বাড়িওয়ালার সঙ্গে আলাপ করেন।
ফরহাদ ভাই এখন তার বাড়িওয়ালের সঙ্গে আলাপ করবে। তো গাইস ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট টাইম কখনো দেখা হবে আপনাদের সঙ্গে, আবার কালকে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ এস এম রফিকুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে আমার শুরু থেকে লাইভটা সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ইনশাল্লাহ আবার কালকে লাইভে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ, কালকে আবার লাইভে যুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ, আবার কালকে দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে রফিকুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, শুভরাত্রি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এতগুলো কমেন্ট করার জন্য, লাইভ শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।